আসসালামু আলাইকুম। গঙ্গার এমন সুন্দর সুন্দর কালেকশন আসছে এবং গঙ্গা কিন্তু আমরা আমাদের পেজে বেচে নাই, আমরা শুধু চেষ্টা করছিলাম যে কিভাবে একটা কোয়ালিটি ফুল প্রোডাক্ট আনা যায় এবং তারপরে আপনাদেরকে দেওয়া যায়। কোয়ালিটি ফুল প্রোডাক্ট কিন্তু এসেছে আমাদের কাছে এবং খুব সুন্দর। এই যে দেখেন, এটা খুবই সফট একটা বডির মধ্যে থাকবে। এই যে দেখেন কি প্রিমিয়াম, এই যে সিলটা থাকবে, সুন্দর একটা ইয়া। এই যে দেখেন ড্রেস, এই যে আমাদের পায়জামা নিয়ে, পায়জামার ইয়াটা দেখেন, পায়জামাটা এত কোয়ালিটি ফুল। তারপরে ওড়নাটাও আমরা দেখাবো। এখানে মাত্র ডিজাইন হবে দুইটা, ঠিক আছে, ডিজাইন হবে দুইটা মাত্র, কিন্তু কালার সব মিলিয়ে ছয়টা, দুইটা ডিজাইনে ছয়টা কালার আর কি, ঠিক আছে। এখন দেখাবো সবচেয়ে সুন্দরটা যেটা, এটাই সবার আগে দেখাবো ইনশাআল্লাহ। বাকিগুলা তাই বলে বাকিগুলা সুন্দর না, এটা না, বাট এটা আমার কাছে ব্যক্তিগতভাবে ভালো লেগেছে, এজন্য এটাই সবার আগে দেখাবো। দেখেন ড্রেস দেখেন, হ্যাঁ চমৎকার, ইয়া মারহাবা, কি সুন্দর। দেখেন প্রিন্টটা দেখছেন, আর কাপড় ভাই মাথা নষ্ট একটা কাপড়, হ্যাঁ মাথা নষ্ট একটা কাপড়। এই যে দেখেন ব্যাক সাইড দেখেন, নিচে হাতা, হ্যাঁ। এই এইবার আমরা ওড়নাতে চলে যাই। আগে একটু সালোয়ারের গুণগান গেয়ে নিই। হ্যাঁ, সালোয়ারটা দেখেন, হালকা একটা শাইনিং ভাব থাকবে সালোয়ারটাতে এবং খুবই চমৎকার একটা সালোয়ার। এই যে দেখেন পাইপটা দেখেন সালোয়ারের, হ্যাঁ খুবই দামি একটা পাইপ, চমৎকার একটা সালোয়ার। আপনারা সালোয়ারটা হাতে ধরলেই বুঝবেন, হ্যাঁ। আর আমাদের তো সারা দেশে cash on home delivery, so product আপনার কাছে যাবে, ধরবেন, জেনুইন পেয়েছেন কিনা দেখবেন, তারপরে টাকা দিতে পারবেন। সো এই ক্ষেত্রে আপনার প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। যা দেখাচ্ছি তাই দিচ্ছি। লাইটের কারণে, ডিভাইসের কারণে আপনার একটু কালারগুলো এদিক সেদিক হতে পারে, এটা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এটা হচ্ছে আপনার মিষ্টি কালারের মধ্যে ড্রেসটা আছে। হ্যাঁ, ওড়নাটা দেখাই, চমৎকার একটা ওড়না ভাই, মানে পাগল হয়ে যাবেন মালটা দেখলে। এই যে দেখেন কি সুন্দর চমৎকার, দেখছেন ওড়নাটা চমৎকার, খুবই খুবই চমৎকার, খুবই জোস একটা মাল। এই দেখেন গঙ্গা প্রিন্টস, হ্যাঁ এইগুলা অনেক অনেক রেটে বিক্রি হয়, বাট দেখেন কি সুন্দর চমৎকার একটা ড্রেস। এইবার আরেকটা কালারে চলে আসি। এই কালারটা হচ্ছে আপনার, আগেরটা তো মিষ্টি বা বাঙ্গি কালারের মধ্যে গিয়েছিল, এটা হচ্ছে আপনার কিছুটা বেবি পিঙ্ক বলতে পারেন। দেখেন কালারটা সেম ডিজাইনে সবগুলো প্রিন্টের মধ্যে, জাস্ট কালারটা ভিন্ন আর কি। হ্যাঁ, এই যে সালোয়ারটা, ভাই সালোয়ারটা দেখলে আমার কাছে সবচেয়ে পছন্দ হচ্ছে সালোয়ারটা, কোয়ালিটিটা। হ্যাঁ, সালোয়ারের কোয়ালিটিটা জোস। এই দেখেন, এই যে চমৎকার, দেখছেন মালটা, দেখেন কি চমৎকার একটা ড্রেস, বিশাল ওড়না। হ্যাঁ, অনেক বড় একটা ওড়না। আপনারা আপনাদের কেনাকাটার সুবিধার্থে স্ক্রিনশট নিয়ে নেবেন। হ্যাঁ, এবার ফিরোজা কালারটা দেখাই। এগুলো সবই লাইট কালারের মধ্যে আসছে, ডিপ কালারের মালটা আমি দেখাবো। ফিরোজা কালারটা দেখেন কি সুন্দর, চমৎকার একটা ড্রেস, এটা একদম ফিরোজা। প্রিন্টগুলো খেয়াল করবেন, হ্যাঁ প্রিন্টগুলো চমৎকার, প্রোডাক্ট কোয়ালিটি অনেক অনেক চমৎকার। দেখেন এই যে এটা দেখেন, এইটা হচ্ছে আপনার সালোয়ার। হ্যাঁ, ওড়না দেখেন, এই যে ওড়না, চমৎকার একটা ওড়না, বিশাল একটা ওড়না। হ্যাঁ, এইবার আমরা আরেকটা ডিজাইনে চলে যাব। একটা ডিজাইনে তিনটা কালার দেখালাম, এখন আরেকটা ডিজাইনে চলে যাব। এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, ডিজাইনটা একটু আমি খুলি, খোলার পরে আপনারা দেখতে পারবেন যে কি কাজ করা হয়েছে এটার উপরে। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে ফ্রন্ট, চমৎকার। এইটা হচ্ছে ব্যাক। হ্যাঁ, ব্যাক, নিচে হচ্ছে হাতা। প্যান্টটা দেখেন, প্যান্টের কাপড়টা দেখেন, হ্যাঁ চমৎকার প্রিমিয়াম একটা ফেব্রিক। এই কালারগুলো ক্যামেরা একদম সঠিক কালারটা ধরতে পারে না অনেক সময়, তো এগুলো একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা যা দেখাচ্ছি তাই কিন্তু পাঠাচ্ছি, তারপরেও আপনার কাছে গেলে যদি সরাসরি ভালো না লাগে অবশ্যই আপনি কিন্তু প্রোডাক্টটা রিটার্ন করতে পারবেন, আপনার রিটার্ন করার সুযোগ কিন্তু থাকছে। হ্যাঁ, দেখেন কত সুন্দর, এই যে দেখেন কি সুন্দর, হ্যাঁ চমৎকার একটা ড্রেস।
প্রাইসটা খুবই চমৎকার একটা প্রাইস থাকবে। এটা যেহেতু কোয়ালিটিফুল প্রোডাক্ট, আমাদের এই প্রাইসটা থাকবে, এটার রেগুলার প্রাইস থাকবে আপনার বারোশো টাকা। এটা হচ্ছে রেগুলার প্রাইস, ঠিক আছে? আপনারা এই ভিডিও থেকে এই ড্রেসটি যদি নেন, তাহলে আপনারা ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে যদি ড্রেসটি নেন, তাহলে আপনারা এই ড্রেসটির প্রাইস পড়বে মাত্র নয়শো আশি টাকা, ঠিক আছে? দেখেন খুবই সুন্দর। এখন অফার প্রাইসে মাত্র নয়শো আশি টাকায় পেয়ে যাবেন ইনশাল্লাহ। দেখেন এটা এটা খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। এই দেখেন চমৎকার ড্রেসগুলো, এই দেখেন খুবই চমৎকার। হ্যাঁ, এই যে দেখেন খুবই চমৎকার কোয়ালিটিফুল গঙ্গা প্রিন্টস। এইটা এই হচ্ছে আমাদের লাস্ট কালারটা দেখাবো। দুইটা ডিজাইন দেখাচ্ছি, ছয়টা কালার দুইটা ডিজাইনে। সো এইটা দেখেন, এটা কিন্তু খুবই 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 জোস একটা ড্রেস। এটা মেরুনের মধ্যে নেভি ব্লু মাঝখানে, সাইডে মেরুন। হ্যাঁ, এই যে দেখেন মেরুনের মধ্যে এটা, এই যে ব্যাক সাইড, নিচে হাতা, চমৎকার একটা ড্রেস। এই হচ্ছে সালোয়ারটা। সালোয়ারটা কিন্তু খুবই চমৎকার, এটা বারবার আমি মেনশন করতেছি, আপনাদের নিলে পরলে ভাল লাগবে। এটা বারোশো টাকা রেগুলার প্রাইস, অফার প্রাইস মাত্র নয়শো আশি টাকা। আপনারা আপনাদের ইচ্ছা মতো বেছে নিতে পারবেন এটা। হ্যাঁ, ইচ্ছা মতো বেছে নিন। হ্যাঁ, খুবই সুন্দর, খুবই জোস, খুবই গর্জিয়াস। এই যে দেখেন চমৎকার একটা ড্রেস। আপনারা এসে সরাসরি, আপনারা চাইলে সরাসরি এসে আমাদের শোরুম থেকেও নিতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ মার্কেট, বলাকা সিনেমার ঠিক পাশে, মক্কা শপিং মলের দোতলায়। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven zero five triple four eight seven zero.